হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো ছোট্ট একটা আয়োজন নিয়ে চলে আসলাম। প্লিজ ভিডিওটার সঙ্গে সবাই থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজ ছোট্ট একটা আয়োজন, গরুর মাংস রান্না করছি এখানে। কার কার গরুর মাংস ভালো লাগে অবশ্যই জানাবেন। তো যেহেতু রমজানের দিন, অবশ্যই আমাদের মাঝে মাঝেই ভালো কিছু রান্না করা হচ্ছে এবং রোজা রেখে আসলে মুখে একদমই ভালো লাগে না, তারপরও তো রান্নাবান্না থেমে থাকে না, তাই না? করতে হয়। বাসায় কিছু গেস্ট ছিল, ছোট্ট একটি আয়োজন এবং মিলাদ মাহফিলও করলাম। হ্যাঁ, কোরআন খতম শেষ করলাম এতিম বাচ্চাদের এবং বাসার হেল্পিং হ্যান্ড, তারপর কেয়ারটেকার সবাই নিয়ে আবার ইফতার করলাম। মাঝে মাঝে ইনশাল্লাহ রোজার মাসের চেষ্টা করতেছি আশেপাশে পাড়া প্রতিবেশী ফ্ল্যাটের পাশে যারা আছেন তাদেরকে নিয়ে থাকার জন্য। সবাই দোয়া করবেন। তো আমার গরুর মাংস রান্নাটা কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই তো হয়ে গেল। আসলে রোজা রমজান মাস মানে সারাদিনের ব্যস্ততা, রান্নাবান্না একটু পর একটু পর একটা একটা করতে হয়, আর সমস্ত কিছু নিজের কাজ নিজেই করতে হয়, সব কিছু হেল্পিং হ্যান্ড যেটা করা সেটা করে, আর বাকিটা নিজেরই সারতে হয়। এর জন্য ভালো করে পেজেও সময় দিতে পারি না। তো রান্নাবান্না শেষ করে একের পর এক করে শেষ করে সময় চলে যায়। এরপর ক্লান্তি, যেহেতু রোজা থাকতেছি, সবাই কেউ মনে করবে না, অবশ্যই আবার ভাইয়া পুরা নিয়মিত আপনাদের পাশে থাকবো, চেষ্টা করব, সময় দেব ইনশাল্লাহ। তো দেখতেই থাকতেছেন একের পর এক রান্না করতেছি। আর রমজান মাস যেহেতু সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নেক হায়াত দান করে এবং আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন মাফ করে দেন। এখানে আমি তৈরি করে নিতেছি ডিমের চপ। এর আগে চলে গিয়েছে আপনার বেগুন ভাজি, ছোলা বোনা, ডালের বড়া, তারপরে পেঁয়াজু আছে, আলুর চপ, এরকম সব কিছুই। কারণ আসে রমজান মানে মুখরোচক খাবার দাবার সবারই প্রয়োজন হয়, মুখেও খেতে ভালো না লাগে, মন চায় যে এটা করি ওটা করি, কোনোটাই বাদ থাকে না। তো আসলে করতে তো হবে, রোজা বলে কথা, আল্লাহর নিয়ামতের শেষ নেই। এটা আমি শেষ রাতের জন্য রান্না করেছি, নিয়েছিলাম শোল মাছ দিয়ে লাউ আর ছিল সাথে একটা শাক ভাজি। আসলে শেষ রাতের জন্য একটা সন্ধ্যা সময়, আবার রাতের নয়টা দশটার সময় খেতে হলে তার জন্য একটা মানে একটা একটা করে করে রাখতে হয়, কারণ এই রাতেরটা শেষ রাতে হয় না। তো ভিডিওটা মেক করার সময় আগে পিছিয়ে চলে আসে যেহেতু। তো সন্ধ্যার সময় আমি কাছের কিছু লোকজন নিয়ে ইফতারটা কমপ্লিট করলাম। এই তো তো এখানে তিনজনই ছিলেন হাজি, অবশ্যই সবার জন্য সবাই দোয়া করবেন। হাজিদের নিয়ে আমি হজ করে আসছেন মুরব্বী যারা ছিলেন, ইফতার পার্টিটা আয়োজন করছিলাম ঘরোয়াভাবে। আর বাইরে যারা ছিল সবাইকে আগে থেকে ইফতারের আগে আমি খাবারগুলো পাঠিয়ে দিয়েছি যার যার বাসায়, কারণ ক্লান্ত শরীরে সবসময় বাসায় সব কিছু করতেও খারাপ লাগতেছিল, তাই সবাই শেষ করে নামাজ শেষ করছে। সবার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।